বিভিন্ন সময় বারবিকিউ পার্টি করে থাকেন, কিন্তু আপনারা জানেন না বারবিকিউ যে চিকেনটা আছে এটা সঠিক মশলাটা দিতে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আপনারা একদম পারফেক্টভাবে এই বারবিকিউ চিকেনের মশলাটা তৈরি করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ রেসিপিটা আপনিও শিখতে পারবেন। ফার্স্ট আমার এখানে দশটার মতো মুরগি আছে, আর এক একটা মুরগি চার পিস করে কেটে নিয়েছি। কাটার পরে দেখেন মুরগিগুলো আমি কিন্তু ভালো করে মাংসটা কেটে নিয়েছি যাতে ভিতরে পারফেক্টভাবে মশলাটা ঢোকে। এখন হাফ কেজির মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম দশটা মুরগির জন্য। তারপরে এখন দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো বাদাম পেস্ট। বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম মিক্স করা আছে। এখন দিয়ে দিলাম টক দই প্রায় আড়াইশো গ্রামের মতো। এখন দিয়ে দিব কিকুমির সয়া সস। আমার এখানে প্রায় দেড়শো গ্রামের মতো কিকুমির সয়া সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ওয়েস্টার সস। আমার এখানে প্রায় একশো গ্রামের মতো ওয়েস্টার সস দিয়ে দিলাম। আমি কিন্তু থাই ওয়েস্টার সসটা ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম আড়াই টেবিল চামচের মতো লবণ। এখন দিয়ে দিব জিরার গুঁড়া প্রায় দুই টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তাও দুই টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গরম মশলা। এখন দিয়ে দিব হোয়াইট পেপার, প্রায় এক টেবিল চামচের মতো হোয়াইট পেপার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বিট লবণ এক টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চাট মশলা। এখন দিয়ে দিব কাশ্মীরি চিলি। কাশ্মীরি চিলিটা আমরা কালারের জন্য ব্যবহার করে থাকি। আমার এখানে প্রায় তিন চামচের মতো কাশ্মীরি চিলি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কস্তুরি মেথি পাতা। আর এই মেথি পাতাটা একটার অর্ধেক এখানে দিয়ে দিলাম, এক প্যাকেটের অর্ধেক। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা মরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম তান্দুরি মশলা। এই প্যাকেটের নামই তান্দুরি মশলা। এখন দিয়ে দিব লেবু। আপনারা চাইলে এখানে ভিনিগারও দিতে পারেন। আমি বেশি করে লেবু দিয়ে দিলাম। আমার এখানে প্রায় বড় সাইজের তিন চারটা লেবুর রস এখানে দিয়ে দিলাম। তারপরে এই মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিব। আপনারাও এই মশলাটা খুবই ভালো করে মিক্স করে নেবেন। তারপরে মুরগিটা ম্যারিনেশন করার চেষ্টা করবেন। এখন দিয়ে দিব সরিষা তেল। আমার এখানে প্রায় হাফ কেজির বেশি সরিষা তেল আছে। আর এই সরিষার তেলটা দেওয়ার পরে খুবই ভালো করে মশলাটা মিক্স করে নিব। তারপরে কিন্তু মুরগিটা দেওয়ার চেষ্টা করব। এখন আমি মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দেওয়ার পরে এই মশলা দিয়ে আপনারা চাইলে ফ্রোজেন করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, অথবা কিছুক্ষণ রেখে আপনারা সাথে সাথে কয়লাতেও পুড়তে পারেন, অথবা ওভেনেও পুড়ে খেতে পারেন, অথবা আপনারা ফ্রাই প্যানেও পুড়ে খেতে পারেন। আমি কিন্তু ওভেনে পুড়ে নেব। আমরা কিন্তু তান্দুরি চিকেনটা ওভেনে পুড়ে নিই। আমাদের এখানে ওভেন আছে, সেজন্য আমরা ওভেনে পুড়ে নিই। আমরা একসাথে পনেরো পিস, বিশ পিস, তিরিশ পিস এরকম করে আমরা ওভেনে পুড়ে নিই। আপনারা চাইলে কয়লাতে পুড়ে খেতে পারেন, কারণ কয়লাতে পড়লে সব থেকে বেশি মজা হয়ে থাকে। বড় ওভেনে তান্দুরি পোড়ার সময় আপনারা টাইম নেবে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। উপরে তিনশো হিট, নিচে আড়াইশো হিটে এই তান্দুরিটা আমরা পুড়ে নেই। তারপরে তান্দুরিটা পোড়া শেষে এরকম করে তেল ব্রাশ করে দিবেন।